সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আজ ছাব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ রোজ শুক্রবার। আজকে আমরা অবস্থান করতেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার মাথুর গ্রামে, অর্থাৎ রিয়াদ এগ্রো ফার্মে। আর রিয়াদ এগ্রো ফার্মে দেখতেছেন দর্শক, সুবিশাল দানব আকারের দুইটি ষাঁড় গরু তৈরি করেছেন অস্ট্রেলিয়ান জাতের। এই দুটির দাম হাঁকা হচ্ছে ষোলো লক্ষ টাকা। এগুলা দীর্ঘ তিন বছর ধরে লালন পালন করেছেন এবং এগুলোর শখের বসে নাম দেওয়া হয়েছে ছোট ডন এবং বড় ডন। দুইটার ওজন আছে মোটামুটি নয়শো কেজি এবং এক হাজার কেজি। আমরা আসাদুল মামার কাছ থেকে এ ধরনের তথ্য আমরা যে জানতে পারছি এবং এই তথ্য আমরা আরও বিশ্লেষণভাবে আমরা জানবো আসাদুল মামার কাছ থেকে। তার আগেই আমরা বলে নেই, এই দুটো গরুর বেচা বিক্রি হবে এই কুরবানি দিয়ে আর কি আসন্ন কেন্দ্র করে। কেউ বুকিং করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং এর পরপর বেশ কিছু গরু আছেন, এক্সক্লুসিভ কিছু কালেকশন, ওর পরপর গরুগুলো আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। চলেন দর্শক, আপনাদের জাতির মামা আসাদুল মামার সঙ্গে কথা বলে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো আজকে আপনি তো আপনার ফার্মে এসে দেখলাম সুবিশাল বিশাল দানব আকারের দুটি কিন্তু ষাঁড় গরু তৈরি করেছেন কুরবানি উপলক্ষে।
হ্যাঁ, ওই দুটোই আমার মোটামুটি সাড়ে তিন থেকে চার বছর লালন পালন করা, ওই দুটি আজকে দেখাবো। আর কিছু আছে আপনি ই- একবারে হাই কোয়ালিটি, এগুলাও মোটামুটি তিন চার মাস ধরে আমি লালন পালন করতেছি।
মানে বড় দুইটার পর পরই আপনি আরও কিছু গরু আছে আপনার ফার্মে, যারা ফার্মের জন্য কালেক্ট করবে কুরবানি পর পর, সেই গরুগুলো দেখাবেন।
হ্যাঁ, এখানেও আরো পাঁচটা আছে। হ্যাঁ হ্যাঁ, যেগুলা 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 আমি সরাসরি নিয়ে আসে ভিডিও দেই, ওই গরুগুলা কিন্তু আপনি আহ, ছুটু থাকে।
জি,
এগুলা মোটামুটি চার মাস ধরে লালন পালন করতেছি, গরুগুলা বাছাই করে বাছাই করে মানে আমার, হ্যাঁ আমার লট আসছে, ওখান থেকে বাছাই করে দুইটা একটা করে রাখে, মনে কর যে পাঁচটি গরু।
বাছাই করে চার মাস ধরে খাওয়াচ্ছেন। যেমন যে আমরা হাট বাজারে দেখলাম লটের মধ্যে কিছু ভালো পার্সেন্টে কিছু গরু ছিল, মানে এই ধরনের লট আপনি যেখান থেকে ক্রয় করেন এখান থেকে নিয়ে এসে বাছাই করে যেগুলো আপনার কাছে ভালো মনে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লট থেকে নিয়ে এসে, হ্যাঁ যেটা যেটা মনে করেন যে হ্যাঁ ওইটা রাখে দিচ্ছি।
তো মোটামুটি আজকে পর্বে কত পিস গরু দেখাবেন বড় সহ?
আজকে আজকে বড় সহ সাত পিস গরু দেখাবো।
বড় সহ সাত পিস, মানে প্রত্যেকটা গরু তো বিক্রির জন্য।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করবো।
আচ্ছা, যে খামারে আপনি যে বড় দুইটা কুরবানি উপলক্ষে টার্গেট করে বেচা বিক্রি টার্গেট করতেছেন, তো এই দুটো আমার দর্শকেরা কেউ যদি নিতে চায় তাহলে তো বুকিং করে রাখতে পারবে।
হ্যাঁ, বুকিং করে কুরবানি পর্যন্ত রাখতে পারবে, কুরবানি পর্যন্ত রাখতে পারবে।
তো ঠিক আছে, চলেন, আপনি
সুযোগ সুবিধা স্বল্প প্রকার থাকবে। আর দামের দিক দিয়েও এমন একটা দাম চাবো যে দর্শকেরা দেখবে যে আমার এখানে দামটা ঠিক আছে কি নেই। আমাকে যেহেতু এই দুটা গরু এই বছর বিক্রি করতেই হবে, হ্যাঁ এগুলা গরু থোয়ার আর কোনো প্রসেস নাই আমার, গরু বিক্রি করতেই হবে সেই ক্ষেত্রে।
করতেই হবে, এই জন্যে প্রসেস নাই, সেক্ষেত্রে এমন দাম চাইতে হবে সেক্ষেত্রে যেন বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ সেভাবে দাম চাবো।
তো ঠিক আছে, চলেন, আমার দর্শকেরা কথা কাজে তো মিল পায় অবশ্যই গরু দুটি নিতে পারে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
তো ঠিক আছে, চলেন গরুগুলো দেখি।
আচ্ছা।
শুরুতেই অসাধারণ বিগ সাইজের একটি ষাঁড় গরু আমরা দেখতেছি, এটা মূলত কি জাতের গরু?
এটা অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান গরু। পরপর দুইটি গরু আছে আমার। আমি কিন্তু একজন ব্যবসায়িক ও খামারি।
জি, তো আপনি তো আমরা প্রতি ঈদে তো দেখি যে কুরবানি উপলক্ষে কোনো গরু তৈরি করেন না, তো এই বছর করার কারণ কি এত দানব আকারে একটি ষাঁড় গরু?
এবছর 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 দুইটি গরু আমি লালন পালন করছি। মোটামুটি হিসাব কন্টিনিউ করা নেই, সাড়ে তিন থেকে চার বছর ধরে লালন পালন করতেছি।
মানে তিন বছর ধরে আপনার ফার্মে আছে।
হ্যাঁ, মোটামুটি কালকে স্কেল করা হয়েছে, আমার এখানে স্কেলও আছে। আপনি একটা নয়শো কেজি, একটা নয়শো কেজি, একটা এক হাজার কেজি।
একটা নয়শো কেজি আর একটা এক হাজার কেজি।
হ্যাঁ, এক হাজার কেজি।
এটা যেহেতু বড়টা, এটাই সম্ভবত এক হাজার কেজি।
জি,
আচ্ছা, এটা এগুলা কয় দাঁত করে বয়স হয়েছে?
এগুলা একটা চার দাঁত, একটা ছয় দাঁত।
একটা চার দাঁত, একটা ছয় দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, এই আপনার খামার থেকে কি এত বড় গরু কি এখান থেকে কি বিক্রি হবে? এই কি সম্ভাবনা কেমন?
এখান থেকে বিক্রি হবে মানে যদি কোনো কোনো ব্যবসায়িক দেখা যাচ্ছে যে ঢাকাতে নিয়ে যায় যারা, তারা যদি নিতে চায় নিতে পারবে।
মানে বিভিন্ন হাটে, গাবতলী হাটে, হজরতপুর হাটে, মানে বড় বড় হাটে যে নিয়ে যায় বিক্রি করতে পারে, নাকি বড় বড় ব্যবসায়িকরা কিনতে পারবে এখান থেকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাছাড়া তো আমাদের এখানে এগুলা গরু কুরবানি একে নেওয়ার মতন। আবার দেখা যাচ্ছে যে বাইরে কেউ যদি কুরবানির জন্য বড় বিগ বিগ বডির গরু যদি কেউ চায় তাহলে নিতে পারবে।
নিতে পারবে।
হ্যাঁ
কেউ শখের বসে, কেউ যদি কুরবানি দিতে চায়, আবার কেউ যদি বুকিং করে রাখে তাহলে
হ্যাঁ, আবার রাখতেও পারবে। দেখা যাচ্ছে যে হ্যাঁ, বুকিং করে রাখে কুরবানি পর্যন্ত রাখতে পারবে, সমস্যা নেই।
রাখতে পারবে, কোনো সমস্যা নাই।
না,
আচ্ছা, তো এটার আপনি কেমন দাম নির্ধারণ করছেন?
এটার দাম নির্ধারণ করছি মানে ওজনের আইডিয়া আইডিয়াটা দিলাম। আমি গ্যারেন্টি দিব যে এই ওজনের গরু আমার এখানে আসবে একবার গ্যারেন্টি যুক্ত ওজন, ওজন ওজন মোতাবেক।
মানে কথা কাজে মিল থাকলে নিবে, না তাহলে নেওয়ার দরকার নেই।
হ্যাঁ, কথা কাজে মিল থাকলে নিবে, না হলে নিবে না। গরু দুইটি একসঙ্গে দেওয়ার চিন্তা ভাবনা আমার, একসঙ্গে দিতে পারলে এক, যেহেতু একসঙ্গেই গরু দুটি লালন পালন হয়েছে, এক একটি দিলে আর একটি বিক্রি করা যদি সমস্যা হয় সেক্ষেত্রে দুইটি আমি একসঙ্গেই দিতে যাচ্ছি।
দুইটি একসঙ্গে দিতে যাচ্ছেন, এটা পরপর দুই নাম্বারটা, মানে এটা একটু ছোট সাইজ, একটু মানে সামান্য, মানে আপনি যেটা বললেন কথা অনুযায়ী দুশো কেজি, একশো কেজি খালি কম বেশি, মানে একটা নয়শো কেজি, এটা নয়শো কেজি।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো কেজি কম বেশি। হ্যাঁ, একশো কেজি কম বেশি। এটা হ্যাঁ নয়শো কেজি, আগেরটা এক হাজার কেজি।
এটার কয় দাঁত বয়স?
এটা হচ্ছে চার দাঁত।
এটা চার দাঁতের মতন বয়স হয়ে গেছে।
হ্যাঁ, আর প্রথমটা ছয় দাঁত।
প্রথমটা ছয় দাঁত আর এটা চার দাঁত।
হ্যাঁ,
মোটামুটি এটা নয়শো কেজি। এবং হাইটটা কেমন হতে পারে?
হাইটটা মোটামুটি পঁয়ষট্টি প্লাস হবে।
পঁয়ষট্টি প্লাস। আপনার খামারের ছেলেরা কিন্তু ধরে আছে, তারপরে কিন্তু ছেলেদেরকে নিয়েও কিন্তু আইডিয়াটা দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পারবে।
পিছনের সাইড থেকে সামনের সাইড বা খুব
হাইটটা বড় বিষয় না, ওজনটাই বড় বিষয়।
ওজনটা বড় বিষয়।
সেক্ষেত্রে মনে করেন যে আমার এখানে স্কেল স্কেল আছে, এটা কোনো ফিতার মাপ না, স্কেলটাই মানে মেন।
জি,
ফিতার মাপটা অনেক কম বেশি হয়।
মানে একবার কারেক্ট একটা আইডিয়া তারা পায় যাবে।
হ্যাঁ, ফিতার মাপ অনেক কম বেশি হয়, আইডিয়া আইডিয়ার হিসাবটা ধরাই যাবে না।
আপনার ফিতার মাপটাও না ধরলেই চলে।
আচ্ছা, আপনি কতটুকু আশ্বাস দিবেন জয়পুরহাট পাঁচবির মধ্যে কি এমন গরু কি আছে?
না, ইনশাল্লাহ আশা করা যায়, আশা করা যায় যে জয়পুরহাট ডিস্ট্রিক্টে আশা করা যায় যে এর চাইতে বড় গরু নেই।
এখন পর্যন্ত কেউ এত এর চেয়ে বড় গরু নাই, আপনি এটা বললেন আর কি, আপনি জানাশোনা যতটুকু জানেন সেই হিসাবে বলছেন, তারপরও থাকতে পারে, তারপরও থাকতে পারে কেউ শখের বসে, আপনি যেমন পালছেন আরও অনেকে পালতে পারে, অজান্তে থাকতে পারে, আপনার জানাশোনা বলতে নাই আর কি।
না, হ্যাঁ হ্যাঁ, আমার আমার যেহেতু জানা আছে, থাকতে পারে, বলা যায় না। আমার অজা জি আমার আমার অজান্তে থাকতে পারে। হ্যাঁ,
তো দর্শক আমরা বলি যে এটা গ্রামের নাম মাতখুরের ডন, দুইটাই। এগুলা কি শখের বসে কোনো নাম দেওয়া হয়েছে?
এগুলা ছোট বড় ডন আর ছোট ডন।
বড় ডন এবং ছোট ডন দুইটির নামকরণ দেওয়া হয়েছে।
হ্যাঁ,
তো আপনি দুইটা একসঙ্গে যেহেতু বিক্রি করতে চাইলেন, দুইটার আপনি কেমন দাম নির্ধারণ করছেন?
দুটি নির্ধারণ করছি। আমি তো ইউটিউব অনেক দেখতেছি, এই গরুগুলার দাম কিন্তু অসংখ্য পরিমাণ দাম চাচ্ছে।
জি
কেউ বারো লাখও চায়, কেউ তেরো লাখ চায় এক পিস।
জি
তো আমি দুইটার দাম রাখেছি যাতে গরু দুটা বিক্রি করতে হবে তো আমাকে এবছর।
জি অবশ্যই, তিন বছর যেহেতু লালন পালন করছেন, তারপর বিক্রি করতে হবে, তো
হ্যাঁ, এবছর এবছর বিক্রি করতে হবে। এগুলা রাখার মতন মানে আমার অ্যাবিলিটি নেই না।
প্রসেস নাই। জি,
সেক্ষেত্রে দুটা গরুর দাম আমি দাম রাখেছি ষোলো ষোলো লাখ।
ষোলো লক্ষ টাকা, মানে আট লক্ষ করে পিস, তারপরও কিছু আলোচনার মাধ্যমে কম বেশি করা যাবে, যেহেতু এখনও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শকেরা দর্শকেরা দেখবে যে আমার দামটা দামটা ঠিক আছে কি নেই।
আমার লাইফের ফার্স্ট টাইম কিন্তু এত বড় আর কি গরুর ভিডিও করা হয়তো।
হ্যাঁ, আর আর খাবার দাবার হিসাবে দুইটি গরু যেটা বললাম যে অনেক দাম চাই, খাবার দাবার হিসাবে কিন্তু এই গরু এই গরু দুটা আমার লস আইটেম চলে আসবে।
জি তা তো অবশ্যই, মানে তিন বছর ধরে কেমন আপনি বছরে কেমন ব্যয় হয়েছে?
হিসাব করলে হিসাব করলে লস আসবে বছরে। তাও আপনি কোনো মাসে পনেরো হাজার, বিশ হাজার, সর্ব সর্ব সর্বনিম্ন পনেরো হাজার,
পনেরো বিশ হাজার। সর্বনিম্ন কত? সর্বনিম্ন পনেরো হাজার ঊর্ধ্বে আছে।
নিচে পনেরো হাজার।
হ্যাঁ,
আর এই দুই বছর ধরে মোটামুটি তিরিশ হাজার টাকা মাস।
তিরিশ হাজার টাকা, মানে যখন একটু গরুটা ছোট ছিল খাবার দাবার কম খাইছে, সেক্ষেত্রে গরুটির হচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়তো এক বছর গেছে পনেরো, এক বছর গেছে আপনার পনেরো হাজার, দুই বছর যায় বিশ হাজার, বিশ হাজার, বাইশ হাজার, এই এরকমই।
বিশ হাজার এরকমই।
আর পরে দুই বছর মনে করো তিরিশ হাজার করে এটা
জি, ষোলো লক্ষ টাকা দাম চাইলেন, তারপর আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করে নিতে পারবে।
খাবার দিতে। হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
তো ঠিক আছে, চলেন পরবর্তী যে ছোট ছোট সাইজের কিছু ষাঁড় গরু আছে আমরা পরবর্তী গরুগুলো দেখি।
আচ্ছা আচ্ছা,
সিরিয়ালের তৃতীয় নাম্বার যে লাল টকটকে রঙের রক্তের মতন লাল যে গরুটি আমরা দেখতেছি তিরিং বিরিং করে লাফাচ্ছে, এই গরুটি কি দাঁত আছে?
এই গরুটি দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত হয়েছে।
হ্যাঁ, দুই দাঁত। তো
আচ্ছা, আপনি যে বললেন যে আপনি সাইওয়াল বা ব্রাহ্মা ক্রোধ সব কিছু তো ভিডিও আপনি দিয়ে থাকেন, এই সাইজের গরুগুলো তো দাঁতে না, এটার দাঁতের পিছনে কারণটা কি?
হ্যাঁ, এটা না, এটা তো অনেক বড় হয়ে গেছে, এটা অনেক বড় হয়ে গেছে।
কিন্তু মাংসটা কম ধরছে নাকি?
মাংসটা এই মাত্র দুই দাঁত দুই দাঁত আসছে, এখন থেকে মাংসটা আসা শুরু করবে।
জি, মানে কুরবানি পর্যন্ত দুই আড়াই মাস, যারা যে
মানে হ্যাঁ, এই এই দুই মাস এই দুই মাস খাওয়ালেও এক আসবে একটু। আর যদি কেউ চায় যে পঁচিশ সাল পর্যন্ত রাখবো, আশা করা যায় যে আশা করা যায় যে এক হাজার কেজি এক হাজার কেজি পার হয়ে যাবে।
দানব দানব আকারের একটি গরু হতে পারে, পার হতে পারে।
হ্যাঁ, মানে এই কোয়ালিটির এইটা গরু, গরুটার ফিউচারটা কি হবে গরুটা দর্শকেরা দেখলেই চিনতে পারবে।
গরুটা কিন্তু অনেক তেজি এবং
হ্যাঁ, আর নাভিটাই মনে করেন যে এক হাত।
এক হাতের মতন ঝুলানো, দুই দাঁতের মতন বয়স।
হ্যাঁ,
এটা কি স্কেল করানো?
এটা স্কেল করানো আছে, এটা আছে তিনশো সত্তর কেজি।
কত কেজি? এটা আছে তিনশো সত্তর কেজি, তিনশো সত্তর কেজির মতন লাইভ বডি দর্শক।
হ্যাঁ, এগুলা তো এত সৌন্দর্য গরু স্কেল ওজন হিসাবে যায় না, তারপরও স্কেল করে আইডিয়াটা দিয়ে দিছি।
জি, যদি এ ধরনের গরুগুলো যদি কেউ শখের বসে নেয়, যদি অন্যান্য গরু যদি সাতশো টাকা কেজি পড়ে, এগুলো আটশো নয়শো টাকা কেজি পড়বে আর কি, শখের বসে,
হ্যাঁ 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 হ্যাঁ, শখের বসে না, সৌন্দর্যের জন্য মনে করেন যে সৌন্দর্যের জন্য।
সৌন্দর্যের উপর। তো এটার আপনি কেমন দাম নির্ধারণ করছেন?
এটার দাম নির্ধারণ করছি ফিস দাম দুই লক্ষ বিশ হাজার।
এটার দাম নির্ধারণ করছেন দুই লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ, অন্য অন্য জায়গায় ভিডিওগুলো দেখবে যে এই গরুগুলা কত দাম চাচ্ছে, কত বেচা বিক্রি হচ্ছে।
জি, এখন যেহেতু কুরবানির সময়, এখন অনেকের খামারের ভিডিও ছাড়বে, আপনিও ছাড়তেছেন, দেখবে যাচাই বাছাই করে যদি আপনার এখান থেকে যদি বলে যে এখান থেকে সামান্য কিছু কম আছে অন্যান্য এলাকার থেকে,
হ্যাঁ হ্যাঁ, কম তো আমাকে দিতেই হবে, কম না দিলে তো উত্তরবঙ্গে কেউ আসবে না।
আসবে না অবশ্যই। তো এটার দাম নির্ধারণ করছেন দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার। হ্যাঁ,
তো ঠিক আছে, পরবর্তী যে গরুটি আছে ওই গরুটি দেখি।
আচ্ছা,
চার নাম্বার আরেকটি আমরা ষাঁড় গরু দেখতেছি। এটা মূলত কি জাতের গরু?
এটা একটা কোর্স বিটের গরু, বাহামা কোর্স।
এটা ব্রাহ্মা ক্রস।
হ্যাঁ, এটা দাঁতা আসে নাই না, এগুলা তো অনেক বড় হয়, দর্শকেরা জানে চিনে, এগুলা অনেক বড় হয়।
এটা কি দাঁতে আসছে? এখন পর্যন্ত দাঁতে আসে নাই। এগুলা যখন কুরবানি আস্তে আস্তে যখন দাঁত তল হবে তখন কেমন হাইটা হয় এবং কেমন ওজন আসে এগুলার?
এগুলা কেমন হাইট আসে, মানে হাইটটা তাও মনে করেন যে আটান্ন ষাট আসে।
আটান্ন ষাট। এবং ওজনের ধারণা যদি একটু দিতেন।
হ্যাঁ, ওজন এগুলা এক হাজার কেজি পার হয়।
এক হাজার কেজি প্লাস হয় আর কি,
হ্যাঁ, আপনি দাঁত আসে নাই মনে করো যে মোটামুটি দুইশো আশি নব্বই কেজি এরকম।
দুশো নব্বই কেজির মতো আছে আর কি, আইডিয়া মোতাবেক করা যায়।
হ্যাঁ হ্যাঁ, আইডিয়া মতো মানে কিছুদিন আগে স্কেল করেছিলাম, এক সপ্তাহ আগে স্কেল করেছিলাম আশি কেজি, এখন তো দশ কেজি বাড়বেই।
স্কেল করানো হয়, স্কেল করছেন পারবে। এটার দাম কত নির্ধারণ করছেন?
হ্যাঁ, এটা ফিস দাম এক লক্ষ আশি হাজার।
এটার দাম নির্ধারণ করছেন এক লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ,
তো ঠিক আছে, চলেন পরবর্তী যে গরুটি আছে আমরা ওই গরুটি দেখি।
আচ্ছা,
পরপর আরেকটি কিন্তু আমরা লাল টকটকে রঙ একটি ষাঁড় গরু দেখতেছি। এটাও মূলত কি জাতের গরু?
এটা এটাও একটা কোচ বিটের গরু।
এটা একটি ক্রসবিটের।
আজকে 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 যে কটা দেখাবো সব হাই কোয়ালিটি ফার্মের জন্য আর কি।
এগুলা মানে দু হাজার পঁচিশের জন্য আর কি, কেউ নিতে চাইলে নিতে পারে।
হ্যাঁ, আমার হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
এটার বয়সটা
এটা বয়স আপনি তেরো চোদ্দ মাস।
এটার বয়সটা হয়েছে তেরো চোদ্দো মাসের মতন বয়স হয়েছে, আনুমানিক বয়স।
হ্যাঁ হ্যাঁ
গলা, নাভি, ঝুল, পা গুলা গঠনালিক মাশাআল্লাহ খুব সুন্দর দর্শক।
হ্যাঁ,
দেখতে দেখতে কিন্তু গরুগুলো অনেক, এই গরুগুলো কিন্তু অনেক হাইট সম্পন্ন হয় এবং গরুগুলোর চামড়া কত পরিমাণ ঢিল আপনারা কিন্তু দেখতেছেন। এই দুটার কেমন, এইটার কেমন দাম যাচ্ছেন?
এটার দাম রাখছি এক লক্ষ সত্তর হাজার।
এটার দাম নির্ধারণ করছেন এক লক্ষ সত্তর হাজার টাকা, আগেরটার থেকে দশ হাজার টাকা কম বেশি।
হ্যাঁ হ্যাঁ, দশ হাজার টাকা কম বেশি,
এক লক্ষ সত্তর হাজার টাকা দাম নির্ধারণ করছেন। তারপরও কিছু আলোচনা সাপেক্ষে কেউ নিতে চাইলে নিতে পারবে,
অল্প কিছু, মানে অত দামাদামি করা যাবে না, সামান্য কিছু ডিসকাউন্ট করা যাবে আর কি।
সামান্য কিছু ডিসকাউন্ট করা যাবে। ঠিক আছে, চলেন পরবর্তী যে গরুটি আছে ওই গরুটি দেখি।
হ্যাঁ আচ্ছা,
ছয় নম্বরে যে ষাঁড় গরুটি আমরা দেখতেছি, এটা মূলত কি জাতের গরু?
এটাও একটা কোর্স বিটের গরু। এগুলা সব হাই কোয়ালিটি।
প্রত্যেকটা গরু ক্রস ব্রাহ্মা,
হ্যাঁ, প্রত্যেকটা গরু হ্যাঁ হাই কোয়ালিটি।
হাই পার্সেন্টের দর্শক,
আর তো আমার এখানে তো আপনার আমেরিকান ব্রাহমা হয় না, এটা এখানে ইন্ডিয়ান, ইন্ডিয়ানটা হয়।
মানে ইন্ডিয়ান ব্রাহ্মাটা হয়, ইন্ডিয়ানের সাথে আপনার ক্রস ব্রাহ্মা মানে শাহিওয়ালের সাথে, শাহিওয়ালে কিছু পার্সেন্টেজ থাকে হয়তো মাথার দিকে, নাহলে
হ্যাঁ হ্যাঁ, কোর্স ব্রাহমা। হ্যাঁ হ্যাঁ, তবে পার্সেন্ট পার্সেন্টেজ থাকলেও এলা এগুলা মানে হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটির।
হ্যাঁ,
এটার বয়সটা কত মাস হতে মতন হতে পারে?
এটাও ওই চোদ্দো মাস পনেরো মাস এরকমই।
চোদ্দো পনেরো মাসের মতন বয়স হতে পারে।
হ্যাঁ, প্রায় সেম। হ্যাঁ,
তো এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম নির্ধারণ করেছি এক লক্ষ পঁচাশি হাজার।
এটার দাম নির্ধারণ করছেন এক লক্ষ পঁচাশি হাজার টাকাটা।
পঁচাশি হাজার, হ্যাঁ,
দর্শক, আপনার যে সকল গরুগুলো আজকে আপনারা দেখলেন খুবই হাই পার্সেন্টের, আর এক কথায় বলা যায় অসাধারণ, দেখলে চোখ জোড়ানোর মতন সব কয়টা গরু কালেকশন।
অসাধারণ।
তো দর্শক চলেন পরবর্তী সর্বশেষ যে সাত নাম্বার যে গরুটি আছে আমরা ওই গরুটি দেখি। সাত নাম্বার যে গরুটি আমরা দেখতেছি এটা মূলত কি জাতের গরু?
এটাও কোর্স বিটের।
এটা ক্রসবিটের, মানে
হয়তো দেখা যাচ্ছে যে কোনোটা সত্তর পার্সেন্ট পাইছে, কোনোটা ষাট পার্সেন্ট পাইছে, কোনোটা আশি পার্সেন্ট পাইছে, এরকমই।
মানে এভাবে আছে।
হ্যাঁ, এভাবেই আছে।
তো এটার মোটামুটি বয়স কত মাস?
এটা এটার বয়সও সেম কোয়ালিটি, চোদ্দো পনেরো মাস হবে, তেরো থেকে পনেরো মাসের ভিতর বাচ্চাগুলোর বয়স হবে। আপনি এই চারটা বাচ্চা, হ্যাঁ একবারে বললাম না যে অসাধারণ এগুলা সব।
গুডনেস তো মাশাআল্লাহ খুব সুন্দর। তো এটার কেমন দাম চাইবেন?
এটার দাম এক লক্ষ সত্তর হাজার।
এটার দাম নির্ধারণ করছেন এক লক্ষ সত্তর হাজার টাকা।
হ্যাঁ
তারপর প্রত্যেকটা গরুতে সামান্য কিছু আলোচনা সাপেক্ষে কিছুক্ষণ
হ্যাঁ, একসঙ্গে যদি কেউ একসঙ্গে যদি কেউ নেয় একটু ডিসকাউন্ট করে দেবো।
ডিসকাউন্ট করে দিবেন।
হ্যাঁ,
তো ঠিক আছে, চলেন দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে অবশ্যই পরিশেষে জানার চেষ্টা করবেন।
আচ্ছা আচ্ছা।
গরু সব কয়টা তো দেখলাম মাশাআল্লাহ, গরু দুইটি তো যে দুটা কুরবানি টার্গেট করছেন এগুলো তো আপনার এলাকার ডন, যে এলাকার ডন, বড় ডন এবং ছোট ডন নামকরণ দিয়েছেন।
হ্যাঁ, এলাকার ডন, বড় ডন আর ছোট ডন। জি
তো দর্শকদের অবশ্য পছন্দ হলে আপনার কাছ থেকে নিতে চাইবে।
হ্যাঁ, নিতে পারবে।
তো কিভাবে কি নিতে হবে, কেমন সুযোগ সুবিধা আপনি দিবেন একটু বললেন।
সুযোগ সুযোগ সুবিধা মানে আমি কিন্তু বলেছি যে সুযোগ সুবিধা কেউ যদি বুকিং করে রাখতে চায় যে কুরবানি পর্যন্ত রাখতে হবে, সেভাবে আমার সঙ্গে কথা বলবে। আর এখানে এসে দরকার হলে সরাসরি এসে অ্যাডভান্সটা করে যেতে পারবে, ওটা কোনো ওটা নিয়ে কোনো ব্যাপার।
মানে গরু দেখে ওজন করে কথা কাজে মিল আছে কিনা তারপর অ্যাডভান্স করতে পারবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে অ্যাডভান্স করতে অ্যাডভান্স করে যেতে পারবে, সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
আর আপনি এখানে এখানে আসার সুযোগ সুবিধাও আছে, আপনি টাকা পয়সা নিয়ে আসতে হবে না এখানে। আর যদি কেউ মনে করে যে হোটেলে থাকবো না, একদিন আগে আসতে হবে, এখানে এখানে থাকতেও পারবে।
আপনি এখানে তো হোটেল সিস্টেমও করছেন, মানে হোটেল থেকেও আর কি অনেক সৌন্দর্য রুম করছেন,
এখন অত কিছু বলতে পারবো না, তবে থাকার পরিবেশ করে দিব এ পর্যন্ত বলতে পারবো।
বলতে পারবেন।
হ্যাঁ
তো ঠিক আছে, আপনার এই গরু দুটি যেন বিক্রি হয় এই আশ্বাস নিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করতেছি। সকলের কাছ থেকে দোয়া চাই এবং আপনার জন্য এবং আপনিও সকলের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, তা তো অবশ্যই।
তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।